আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন ফেসবুকে এ ধরনের trending ছবিগুলো খুব viral আছে। তো আমি একজন মুসলিম হিসেবে খিলাফা প্রতিষ্ঠার স্বপ্নচারী। তো এরকম ছবি আপনারা কিভাবে করতে পারেন খুব সহজে সেটাই আমি আপনাদের দেখাবো। গ্যালারিতে যাব, যাওয়ার পর আপনারা যে ছবিটাতে নিতে চান সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো সেই ছবিটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনারা গুগলে সার্চ বারে যাবেন বা গুগল থেকে বা যে কোনো একটা ব্রাউজারে গিয়ে রিমুভ রিমুভ বিজি লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করবেন, করার পর আপনারা এখানে যাবেন, যাওয়ার পর আপনারা যে ছবিটা দিয়ে করতে চাচ্ছেন সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো এখানে আপলোড ইমেজ দেওয়ার পরে আপনি আপনার গ্যালারি থেকে যে ছবিটা নিতে চাচ্ছেন সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। ঠিক আছে, আমরা একটা ছবি নিয়ে যাচ্ছি। তো এখান থেকে আমরা ব্রাউজ করে সরাসরি আমাদের গ্যালারি থেকেই ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। ঠিক আছে, তো আমরা আমাদের একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। যেমন হচ্ছে যে আমরা আয়মান ভাইয়ের এই ছবিটা যদি নেই, নেওয়ার পর এখানে আপলোড করি। আপলোড দেওয়ার পরে একটু সময় লাগবে, জাস্ট এক মিনিটের ব্যাপার। ছবিটা আপলোড হওয়ার পরে এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাচ্ছে। দাঁড়ান একটু অপেক্ষা করলেই। আর আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন। দেখুন এখানে আমাদের ছবিটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে। এখন নিচে যে ডাউনলোড অপশনটা আছে, আমরা ডাউনলোড দিয়ে দিলেই এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদের ফোনে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা দরকার। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন এবং এই যেটার পিএলপি পিএলপি ফাইলটা অবশ্যই ডিজাইনটা আমাদের পিএলপি করে দেওয়া আছে। পিএলপি ফাইলটার সাথে পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা আমাদের এই ভিডিওর সাইডে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা দেখুন যে পিক্সেল ল্যাব এইভাবে ডিজাইনটা অবশ্যই পিএলপি করে দেওয়া থাকবে। আপনারা পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। আমাদের এখানে কিন্তু ইনস্টল করা আছে। তো এই অ্যাপটার লিঙ্ক এবং আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, সরাসরি আপনি ডেসক্রিপশন থেকে ডাউনলোড করবেন। এবং যে পিএলপি ফাইলটার লিঙ্কটাও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো সরাসরি আমি এখন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে প্রবেশ করে বাকি প্রসেসটা দেখাচ্ছি। তো আমরা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে প্রবেশ করছি। প্রবেশ করার পর এইদিকে কর্নারে থ্রি ডটে প্রেস করব। প্রেস করার পর যে পিএলপিটা দেওয়া আছে ওপেন পিএলপি, আমরা ওপেন পিএলপিটা এখানে সিলেক্ট করে নেবো। আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করা থাকবে, তো আপনারা পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর এই যে এটা আমাদের পিএলপি পিএলপি ফাইলটা, তো আমরা পিএলপি ফাইলটাতে প্রেস করব। এখানে যদি আমরা ওপেন অনলি দিই, দেওয়ার পরে আমাদের কোনো আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। আমরা এই যে ছবিটা, এই ছবিটা আছে রিমুভ করতে চাইছি, এখানে ডিলিট অপশনে প্রেস করবো। প্রেস করার পরে অথবা যদি আনডু করে দিই, দেওয়ার পরে এই ছবিটা আছে, তো ঠিক আমরা আমরা আমাদের দিকে একটু খেয়াল করুন। এইখানে আমি এই যে এইখানে আমাদের এই যে এখানে সরবুজ আইকনটাতে আছে, এখানে যাবো। যাওয়ার পর এখানে রিসিলেক্ট বলে একটা অপশন আছে, ঠিক আছে, এই যে রিসিলেক্ট, তো রিসিলেক্টে যাব। যাওয়ার পরে আমরা যে ছবিটা রিমুভ করলাম সেই ছবিটা এখানে সিলেক্ট করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ছবিটা অটোমেটিক চলে আসছে, ঠিক আছে। আসার পরে এখানে আপনারা সাইজ মতো করে এইভাবে সাইজটা একটু ছোট বড় করে আমরা সিলেক্ট করে নেব, ঠিক আছে। এই যে আমাদের সিলেক্ট হয়ে গেছে। হওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে কি উপরের দিকে, তো এইদিকে আমাদের এই যে এখানে সেভ আইকনটা আছে, তো আমরা যদি সেভ আইকনে যাই, যাওয়ার পরে সেভ অ্যাজ ইমেজ, ইমেজটা আমরা এখানে কি করব, এইখানে আমাদের কাস্টম দেওয়া থাকবে, কাস্টম দেওয়া থাকবে, তো কাস্টমটা আমরা এখানে হাই করে দেবো। আলট্রা করে দিলে আরও ভালো হয়, তাহলে আমাদের বেশি এমবি যাবে। তো দেখুন এখানে আমাদের খুব সহজেই কিন্তু আমাদের ছবিটা একটু রেন্ডারিং হতে একটু সময় নিয়ে, জাস্ট তিরিশ সেকেন্ড একটু কম সময় নেবে। অন করুন, দেখুন আমাদের ছবিটা কিন্তু সেভ হয়েছে। আমি যদি গ্যালারিতে যাই, যাওয়ার পরে দেখুন এখানে আমাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটাতে আছে, এই যে আমাদের ছবিটার সাইজটা কিন্তু মোটামুটি একটু হাইয়ে আসছে, এখানে ওয়ান পয়েন্ট সেভেন এমবি আসছে, ঠিক আছে। খুব সহজে দেখুন আমি খুব সহজে ইজিলি এই ছবিটা তৈরি করলাম। আপনারাও এভাবে তৈরি করতে পারবেন এবং ফেসবুকে আপলোড করবেন খুব সহজেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনও সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।